কাটার মাস্টারের বিশ্বকাপ মিশনের জন্য শুভকামনা জানালো চেন্নাই সুপার কিংস। টি টোয়েন্টি বিশ্বকাপে ফিজের সুইং আর কাটার দেখার অপেক্ষা ইয়েলো আর্মিরা। এদিকে বিশ্বকাপে দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন মুস্তাফিজ। বাংলাদেশকে জেতাতে বদ্ধপরিকর মিস্টার নাইনটি, ভালো খেলা উপহার দিতে প্রস্তুত কাটার মাস্টার। আইপিএলে মুস্তাফিজের অভিজ্ঞতা কম না, খেলা হয়েছে একাধিক দলের হয়ে। তবে চেন্নাই সুপার কিংস যেন একটু আলাদা। আলাদা হবার কারণ দলটা ফিজের ড্রিম টিম। শুধু মুস্তাফিজই যে চেন্নাইকে ওন করেন এমনটা নয়, ফিজকেও যেন নিজেদের করেছে পুরো চেন্নাই দল ও ভক্তরা। নানা সময় ফিজকে শুভকামনা জানিয়েছে দলটা। এবার ফিজের বিশ্বকাপ যাত্রার শুরুতেই গুড উইশ ধোনির দলের। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দেশ ছেড়েছে বাংলাদেশ দল, দেশ ছেড়েছেন মুস্তাফিজও। অফিসিয়াল ফটো সেশনের দিনই ঢাকা ত্যাগ করেছেন ফিজরা। সেই ফটো সেশনের ড্রেসে তোলা একটা ছবি দিয়েই মুস্তাকে শুভকামনা জানিয়েছে চেন্নাই। তারা ফিজকে নিয়ে লিখেছে, মিশন কাটার দুর্দান্ত সুইং, তোমার জন্য শুভকামনা ফিজ। অর্থাৎ মুস্তাফিজের কাটার ও সুইং দেখতে মুখিয়ে আছে সুপার কিংস। নিজের ড্রিম টিমের কাছ থেকে এমন বার্তা নিশ্চয়ই বাড়তি অনুপ্রেরণা দেবে মুস্তাফিজকে। এদিকে দেশ ছাড়ার পর বিসিবির অফিসিয়াল পেজে ছাড়া হয় এক শুভেচ্ছা বার্তা, যেখানে দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন ফিজ নিজেই। বিশ্বকাপ লম্বা একটা জার্নি, হতাশ না হয়ে দলের পাশে থাকার অনুরোধ জানিয়েছেন মুস্তাফিজুর রহমান। ভক্তদের সাপোর্টে ভালো ক্রিকেট খেলার আশ্বাস ফিজের। মুস্তাফিজ বলেন, আমাদের সঙ্গে থাকুন যাতে আমরা আরও ভালো খেলা উপহার দিতে পারি, দেশকেও জেতাতে পারি। আইপিএলের পর থেকেই চমৎকার ফর্মে আছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে নয় ম্যাচে মাঠে নেমেছিলেন তিনি। নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন কাটার মাস্টার। সেরা বোলিং ফিগার উনত্রিশ রানে চার উইকেট। ফিজ যেদিন তার শেষ ম্যাচ খেলেন সেদিনও তিনি ছিলেন যৌথভাবে হায়েস্ট উইকেট টেকার। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপে পনেরো ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে মুস্তাফিজের। পনেরো ম্যাচে উইকেট সংখ্যা বিশটা, সেরা বোলিং ফিগার বাইশ রানে পাঁচ উইকেট। আটের নিচে ইকোনমি ও একুশ গড়ে বিশ উইকেট নিয়েছেন mister ninety. Jisan Ahmed, BDCricTime.